হ্যাঁ বলো।
ক্যালকুলেটরে এগুলা মানে কিভাবে এখন ওটার উপরে একটা 5-10 মিনিট দিয়ে দেবো।
5-10 মিনিট ক্যালকুলেটর।
না এখানেই দেখাই, দেখো এটা ক্যালকুলেটর দাও তো দেখি, দেখো যত প্রকার আছে ক্যালকুলেশন, I1 বের করো,
যত প্রকার মানে আছে ক্যালকুলেটরে যেটাই
লিস্ট হিসেবে রাখবেন একটা ক্যালকুলেটরের ইয়েগুলো,
আমরা ওটা থেকে
ক্যালকুলেটর হিন্টস গুলো কিভাবে বের করে।
সার্কিট হিসেবে সার্কিট দেখবে।
তোমরা তাহলে চ্যানেলটা বেশি বেশি শেয়ার করো, একটু উৎসাহ জাগাও যে চ্যানেলে
আচ্ছা,
হ্যাঁ স্যার, আমরা যদি ওই ভিডিওটা যদি আমরা ওই ভিডিওটা ইউটিউবে যদি চারবার দেখি তো অবশ্যই চারজনের কাছে ভিডিওটা।
কিছু ছাড়বো কখন, যখন কিছু আসবে নাকি, এজন্য তোমাদের সাপোর্ট দরকার। হ্যাঁ আচ্ছা দেখো I1টা আমরা কিভাবে বের করতেছি। ও দেখ ক্যালকুলেটরের প্রসেসটা দেখো, এটা ক্যালকুলেটরের প্রসেস, 19 গুণন ব্র্যাকেট দাও, আরেকটা ব্র্যাকেট দাও, 0.25 ইনভার্স 1, কোন পাশে টোটালটা ইনভার্স 1 নিব না, প্লাস 0.2 ইনভার্স 1 ইনভার্স 1, টোটালটা মিলে ইনভার্স 1, বুঝে কিন্তু।
প্লাস আবার শেষে
হ্যাঁ হ্যাঁ ডিভাইডেড, এই লাইনটা আবার লেখো।
আচ্ছা দেখো, তাহলে এই টাইপের ম্যাথ আমরা ভোল্টেজটা যেভাবে আগে বের করছি ঠিক। আচ্ছা দেখো, এই ভোল্টেজ সোর্সের ভোল্টেজ নির্ণয় করার ক্ষেত্রে বরাবরই আমরা যা করছি সেটাই করব। কি করছি যে এই পাশে একটা কারেন্ট দেওয়ার মতো হিন্টস ছিল, কারেন্ট দেওয়া ছিল, আমরা শুধু সেটা ধীরে ধীরে ক্যালকুলেশন করে টোটাল প্রথমে সমতুল্য রেজিস্ট্যান্স বের করছি, তারপরে টোটাল কারেন্ট বের করছি, টোটাল রেজিস্ট্যান্স টোটাল কারেন্ট, তারপরে গুণন দিয়ে দিলে ভোল্টেজ পাইছি। এখনো সেটাই করব, কিন্তু এখন কারেন্টের পরিবর্তে এখানে দেওয়া আছে কি ওয়াট দেওয়া আছে বা পাওয়ার।
পাওয়ার
আমরা P equal to VI জানি, তাই না? আরেকটা সূত্র জানি, I square R, I square R. দেখেন তো P equal to I square R থেকে এখান থেকে কারেন্ট পাবো না, P divided কত হবে আর, এ পাশে কে থাকবে I square, তার মানে আই পাবো root over P divided R.
root over by R.
এই শাখার কারেন্ট পাওয়া যাবো না, বের করো
V square by R.
Root over P কত 180, আর এর মান কত 20, দেখো তো কত আসে, বুঝছো ফাহিম?
আর হচ্ছে মোটরের ইয়েটা
আমরা P equal to VI জানি, ভিআই আবার I square আরও লিখতে পারি, কিভাবে লিখতে পারি জানো?
তিন আসে, তিন আসে।
এখানে I R I square R দেখো আর হয়তো ধরতে পারো না, দেখো এখানে লিখতে পারি ভি সমান আমরা আই আর জানি না, I into আর, আর আগে থেকে আই ছিল না, I I গুণন হলে কি I square R, I square R, এভাবে হলো I square আর। আবার আরেকভাবে আসতে পারে, এখন আমরা কি করলাম, ভোল্টেজের মান বসালাম, আমরা কারেন্টের মানও বসাইতে পারি না, কারেন্টের মান বসালে কি হবে ভি আছে, আর আমরা জানি ভি ডিভাইডেড I সমান ভি ডিভাইডেড আর, তাহলে ভি ভি গুণন হয়ে গেলে কি V square divided R, V square divided, একবার বসালে আর কি।
একবার কারেন্ট একবার ইয়ে একবার।
এটা তিনটা সূত্র মনে রাখবা। হ্যাঁ, তো এটা মান কত আসলো
তিন
3, শুধু 3 রুট করছিলাম।
সর্বোচ্চ
আচ্ছা দেখো তাহলে এটার 3 অ্যাম্পিয়ার পাইছি, এটার যদি ভোল্টেজ বের করি, এটা আর আর ভোল্টেজ না,
তিনই হবে।
এটার ভোল্টেজ বের করো, ভোল্টেজ বের করতে চাইলে V20 লিখবো, 3 গুণন কত আসবে, কত 60 ভোল্ট,
3.6।
60 ভোল্ট আসবে না? এই 60 ভোল্ট 20 ওহমের ড্রপ হচ্ছে, তার মানে এটার আর আর ভোল্টেজ এটাই না, প্যারালালে আছে, তার মানে I 15 পাবো না।
60 ভোল্ট।
এইটা আমরা সরাসরি লিখবো কি V 15 নাকি, ধরে নিলাম V 15।
I 15
I 5 বা I 3 হবে 60 ভাগ কত 15, 4 15 60 না, 4 অ্যাম্পিয়ার। তাহলে এই শাখার কারেন্ট পেয়ে গেলাম, এই শাখার কারেন্টও পেয়ে গেছি। এই শাখার কারেন্ট কত হবে এখন পারবা মনে হয়, বাকিটা পারবা, আমার আর করে দিতে হবে না, সবই পেয়ে গেছি।
কারেন্ট আছে
সেই আগের ধারার মতো আসবো, সমতুল্য রেজিস্ট্যান্স বাড়ি করে আগে আমরা বের করছিলাম, এখন আমরা এটা পরে বের করে করে দিব, সমস্যা নেই,
করে দেন স্যার, এটা ম্যাথে আজকে থাকবে।
করেই তো দেওয়া আছে। তুমি আগেরটা মিলে না, এটা তুমি করবা, তুমি এটা পারবা তো, দেখো এখানে, তাহলে ওইটা করে নাও, এটা করো।
আচ্ছা স্যার, বাকিটা করে না স্যার পাবো।
আচ্ছা দাও করে ফেলছি। দেখো এটা এটা যোগ করলে কত হবে, I টুর মান কত হবে,
I two হচ্ছে,
I টুর মান 4 যোগ 3 কত, 7 অ্যাম্পিয়ার,
তাহলে এই চার কার্ডটা পেলাম, তাহলে এটা
7 অ্যাম্পিয়ার। তাহলে এটা ড্রপ পাইছো, এখন তুমি এখানকার কারেন্ট পাইছো না, এখানকার কারেন্ট পাইলে এটা তো টোটাল কারেন্ট নাকি, এখানকার কারেন্ট পাইছো, এখন এখানকার কারেন্ট যদি পাই তাহলে এটা টোটাল কারেন্ট না, এই দুটো যোগ করে, এই দুটো যোগ করলে এখানকার টোটাল কারেন্ট, বুঝছো?
হ্যাঁ
তো এখানকার কারেন্ট আমরা তো সবকিছু পাইছি, এখন এখানকার কারেন্ট বের করতে হলে আর আর ভোল্টেজ বের করতে হবে, সেম আগের কথাই আর কি।
I1 এর কারেন্ট
তাহলে এটার আর আর ভোল্টেজটা কিভাবে বের করব, দেখো তো এই যে এখানকার ভোল্টেজ আর এখানকার ভোল্টেজের যোগফল করবো না, এখানকার ভোল্টেজটা আমরা জানছিলাম কত ভোল্টেজ, আমরা V1 ধরলাম, সেটা V1 এর ভোল্টেজটা ধরলাম
60 ভোল্ট হয়েছিল,
60 প্লাস কত 7 গুণন 10 কত আসবে বলো তো, 60 প্লাস 70 আর 60-এ 120 130 আসবে, 130 ভোল্ট, বুঝছো এটা কিভাবে আসলো?
তাহলে I1 এর মধ্যে কারেন্ট
এইটা ড্রপ, এটা তো আমরা জানি আছে 60 ভোল্ট, আর এটা ড্রপ যোগ হলো, এই দুইটা যোগ হয়ে এটা আর আর ভোল্টেজটা পেলাম।
130 130 ভাগ 25 দিলে হয়
ভাই আদনান, না বুঝলে এখনই কোশ্চেন করো, জীবনে যত কোশ্চেন আছে এখন করো, নাহলে কিন্তু এই আফসোস পরে আবার ইয়ে করবা, ঠিক আছে? দেখো তাহলে আমরা এখন I1 বের করতে পারি,
130 ভাগ 25,
25 কত আসবে এটা?
5 পয়েন্ট কিছু একটা, 5.5.2 আসে,
আপনার 5.2,
5.2 না, 5 5 100।
5.2 কিসের অ্যাম্পিয়ার পেলাম, এটার না, আর এটার কারেন্টও জানি, এই দুইটা এখন যদি যোগ করে দিই টোটাল I পাবো না, কারণ আই তো দুই ভাগে ভাগ হয়ে গেছে।
7 প্লাস
I টি সমান সমান বলবো 7
12.2।
7 প্লাস 5.2 না
প্লাস 5.2, তাহলে আসবে হলো গা 12.2, 12.2 অ্যাম্পিয়ার। এখন আমাদের IT জানা আছে, রেজিস্ট্যান্সের মান আগে আমরা আগেই বের করছিলাম, এখন আমরা একটু দেরি করে ফেলছি, দেখো একটু পরেই করে দিই, সমস্যা নেই তো। বের করো 20 প্যারালাল 15
প্লাস
প্লাস 10,
25
স্যার আগে করা লাগবে।
আগে পরে পড়লে কোনো সমস্যা নেই। এটা মান আসে কত দেখো তো, করো করো।
20।
যদি কোনোদিন অ্যাডমিশনে যাও কিংবা জব প্রিপারেশন আবার মানে প্রস্তুতি আবার একা একা নেওয়ার চেষ্টা করো, দেখো তোমাদের এই খাতাটা কাজে লাগবে তখন।
তাহলে 15.65 আছে
হ্যাঁ,
15.65 আসে নাকি?
কত আসে? 15.65। তাহলে ভি বের করো, 15.65 গুণন 5.2 বের করো।
আসে হচ্ছে 81 দশমিক।
ভুল হয়েছে মনে হয়, সমতুল্য রেজিস্ট্যান্স বের করা ভুল হয়েছে মনে হয় তোমার, দেখি।
লাস্টে ব্র্যাকেট দিছি কি দেখেন দেখে
ও সরি, ঠিকই আছে, তোমার রেজিস্ট্যান্স মান বের করা ঠিকই আছে। আর টোটাল কারেন্ট বের করো, টোটাল কারেন্ট তো 12.2, আমি দিচ্ছি 5.2। দেখো এটা বের করো
190,
190, আর অ্যান্সার আছে 100 কত 91, এই যে আমরা দশমিক দশমিক বাদ দিছি না 93, তার মানে 191 বলতে পারি, এইটা হলো অ্যান্সার।
190.93।